হ্যালো গাইস আমরা আঙ্গুর বাগানে বাগানেছি এই খেতে আমরা কাজ করি কিভাবে কাজ করছি তাই এখানে অনেকটা মানে দেখা যায় এখন তো আঙ্গুর একটু একটু বড় হয়েছে তাই বড় হওয়ার কারণে এইবার একটু দেখাইলে ভালো লাগবো তাই একটু দেখাইতেছে এই পাতা ভাঙে গেছে আমরা তারপরে আঙ্গুর ঝুলে দিতে হয় আর এই খেতটা অনেক বড় অনেক বড় তাই এই ক্ষেত মানে এই একটা না আরও মানে সাতাশ আছে লম্বায় অনেক বড় এপ্রিল পাশে বড় অনেকটা দিক দিয়ে আছে তাই মানে এই মানে মানে পাহাড়ের উপরে মানে সব পাথর দেখুন দশক বাইরা মানে পাথরের পার সব আঙ্গুর গাছ না গেছে এনে কোনো মাটি নাই সব এই সবই পাথর তাই ঘুরে ঘুরে একটু দেখাই সবাই এই দেখুন দর্শক ভাই আঙ্গুল অনেক বড় হয়ে গেছে আর মানে এক মাসের ভিতর মানে পাইকে যাবে এটা আরও অনেক কাজ আছে এই আঙ্গুর আবার এই গন্ধ করে কাইটা দিতে হবে তারপরেও অনেকটা মানে কাজ আছে খালি মানে আঙ্গুরের বাগানের ভিতর খালি থাকতেই আমরা তাই দর্শক এই আঙ্গুর কিরকম হবে আপনারা একটু দেখুন একটু চারো দিক একটু দেখাও দর্শক রে

বাগান আরও আছে আরও বিভিন্ন রকমের ফলের আছে হলো জৈতনের আছে চেরি ফল আছে লেসপতি আছে আরেকটা ফল আছে সেটা আপনারা কমেন্টে জানাবেন দর্শক বাইরা সেটা কি ফল সেটা মানে পরবর্তীতে ভিডিওতে দেওয়া হবে আর আপনারা যদি ইটালিতে আইতে চান মানে এগ্রিকালচার বিষয়টি স্পন্সর বিষয় তাহলে লাইক কমেন্ট শেয়ার ভরপুর চাই আর কমেন্টে জানাই দিও যে তোমরা সবাই কৃষির আসতে চাও এগ্রিকাল বিষয় বিষয় কৃষি বিষয় মানে সব সময় এই করি ভরপুর কাজ থাকে এটা বারো কাল কাজ থাকে তাই আমরা কাজ করতেছি আর যদি আমার সাথে যোগাযোগ করতে চাও কমেন্টে নাম্বার দিয়ে দিও তাই আমি নিজেই যোগাযোগ করবো আমার এই হ্যান্ডে অনেক লোক লাগে তাই আমি আরও অনেক লোক আনছি তাই আপনাকেও জানাইতেছি আমি আইচিআ দুই বছর হয় ইতালিতে তাই এই কাপড়টা পাইছি অনেকটা সুন্দর কাপড় তাই আমার মানে অনেকটাই কোনো সমস্যা হইতেছে না তাই আপনার আমার কৃষি বিষয় কি আপনার আমার এই কমেন্টে জানাই দিও